This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শাহবাগে কয়েকদিন ধরে নাটক চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এছাড়া সভা সমাবেশ নিষিদ্ধ এলাকায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি কিভাবে আন্দোলন করে তা নিয়ে প্রশ্ন তোলেন এই বিএনপি নেতা। তিনি এনসিপিকে সরকারি দল বলেও অভিহিত করেন। বারোই মে সোমবার ঢাকা সাত আসনের সাবেক এমপি প্রয়াত নাসির উদ্দিন আহমেদ পিন্টুর দশম শাহাদাত বার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত স্মরণ সভায় এসব কথা বলেন মির্জা আব্বাস। সভায় প্রধান অতিথির বক্তব্যে মির্জা আব্বাস বলেন, বিগত কয়েকদিন যাবৎ নাটক চলছে শাহবাগে। যেসব এলাকায় সভা সমাবেশ করা নিষিদ্ধ সেসব এলাকায় সরকারি দল এনসিপি কিভাবে আন্দোলন করে, কিসের জন্য আন্দোলন করে?
আগে আমরা দেখতাম যে শেখ হাসিনা কিছু করার আগে একটা অপকর্ম কোথাও ঘটাতো, আমরা তখন বুঝতাম যে সে কিছু একটা ঘটনা ঘটাবে। তো একদিকে আমাদের দৃষ্টি নিয়ে যেত আর কাজটা এদিক দিয়ে করতো। হামিদ সাহেব চলে গেল, কি সুন্দর। হামিদ সাহেব চলে গেল, কোন দিক দিয়ে চলে গেল? ভিআইপি দিয়ে। পত্র পত্র পত্রিকা দেখলাম উনি নাকি গেঞ্জি পরে, লুঙ্গি পরে, মাস্ক পরে ভিআইপি দিয়ে গেছে। ভাই, লুঙ্গি পরুক, গেঞ্জি পরুক আর ল্যাংটা হয়ে যাক, ভিআইপি ঢুকলো কিভাবে? ভিআইপিতে ঢুকে কিভাবে? যদি একান্ত পরিচিত না হয় কিংবা সেই ভিআইপি লোক না হয়, সে ভিআইপি ট্রিটমেন্ট নিয়ে এয়ারপোর্ট দিয়ে পার হয়ে গেল, আমার সরকার বলে কিছু জানি না। ছশো বাইশ জন আওয়ামী লীগের লোক পার হয়ে গেল, এই সরকার বলে আমরা কিছু জানি না। জানেন কি? এই জানাটা খুব দরকার। আপনারা কি জানেন? এইটা আমাদের জানা দরকার। কি জানেন আপনারা? কিছুই জানেন না। তো এখন সেদিক থেকে নজর নজর ফেরানোর জন্য আরো জানি কি ঘুরতেছে, আমার খুব সন্দেহ হচ্ছে আরো জানি কি কি ঘুরতেছে। নইলে শাহবাগের নাটক কেন হঠাৎ করে? যে শাহবাগ আপনারা বন্ধ করেছেন, যে শাহবাগের এই এলাকাতে, এই সমস্ত এলাকাতে মিছিল মিটিং করা যাবে না, সেখানে সরকারের পৃষ্ঠপোষকতায় সরকারের দল এনসিপির লোকেরা ওখানে মিছিল মিটিং করে কিভাবে?
বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, বিভিন্নভাবে বিএনপির পিছে লেগেছে নিন্দুকেরা। তারা বলছে বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। বিএনপির ঠেকা পড়ছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার? মির্জা আব্বাস বলেন, বিগত পনেরো বছর যাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছি, পরিবার থেকে বিচ্ছিন্ন হতে হয়েছে, বয়স বেড়ে গেছে যাদের অত্যাচারে, তাদের কোন দুঃখে পুনর্বাসন করব আমরা?
মিয়ানমারের রাখাইনে মানবিক করিডোর দেওয়া নিয়ে আলোচনা ও রোহিঙ্গা ইস্যুতে উদ্বেগ প্রকাশ করে মির্জা আব্বাস বলেন, আমি নিজেকে একজন দেশপ্রেমিক নাগরিক মনে করি। আমরা কি পরাধীন রাষ্ট্রে বসবাস করি? আমি কেন সেন্ট মার্টিন, সাজেক, বাঘাইছড়ি যেতে পারবো না? এই দেশটাকে যুদ্ধ করে স্বাধীন করেছি, কারো কাছে বিক্রি করে দেওয়ার জন্য না। মির্জা আব্বাস বলেন, বিশ্বের কোনো ডিকশনারিতে মানবিক করিডোর নামে কোনো শব্দ নাই। সরকার কি নতুন শব্দ আমদানি করে? Bangladesh এর জনগণ ও জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিরা ঠিক করবে মানবিক করিডোর দেবে কিনা। রোহিঙ্গা প্রত্যাবাসন ইস্যুতে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য আরও বলেন, একমাত্র রাষ্ট্রপ্রধান জিয়াউর রহমান, যিনি মিয়ানমারকে বাধ্য করেছিলেন রোহিঙ্গা প্রত্যাহার করতে। বিদেশি শক্তির হাত থেকে একমাত্র বিএনপি পারে Bangladesh কে রক্ষা করতে। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.